মালয়েশিয়া শ্বশুর বাড়ি আইছেন। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলাম আজকে মহসিন ভাইয়ের শ্বশুর বাড়ি। তো মহসিন ভাইয়ের শ্বশুর বাড়িটা হইতেছে গ্রামের ভিতরে। তো গ্রামের ভিতরে আসলে অনেক সুন্দর একটা বাড়ি দেখা যায়, এই যে দেখেন দোতলা একটা বাড়ি, অনেক সুন্দর বাড়ি। আসলে এখানে কোনো থাকার মতো লোক নাই, মাত্র তিনজন লোক থাকে এত বড় বাড়িতে। তো অনেকটাই সুন্দর লাগলো, তিনজন লোকের চারটা গাড়ি। তো ভাই আপনার অনুভূতি কি? শ্বশুর মালয়েশিয়া শ্বশুর বাড়ি আইছেন,
অনুভূতি আর কি কমু ভাই, ভালোই লাগতো।
ভালো লাগতেছে না? আসলে ভালো লাগতেছে, কারণ এখানে আইছি, বিআইন টিআইন দেখলাম, মালয়েশিয়ান, সবই ভালো লাগলো, মজা টজা হইলো। একটু পরে আবার চলে যাবো। যাই হোক, শ্বশুর বাড়ি খুব আপ্যায়ন করলো। ও সরি, আমার শ্বশুর বাড়ি না, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি।
আরে বাবা,
তো আমি শ্বশুর বাড়ি কইতেছি কি লিগা, তাহলেই বাড়ি খুবই আপ্যায়ন করলো।
সমস্যা নাই, মানে তোমার তোমার আমার তো সেমই, সমস্যা নাই।
যাই হোক, আসলে মালয়েশিয়া বিয়ে করলে আসলে অন্যরকম শ্বশুর শাশুড় থেকে আপ্যায়ন পাওয়া যায়। ওনাদের যে ব্যবহার, ব্যবহার দেখলে আপনার মাথা নষ্ট, মানে যত দেখবেন ততই মুগ্ধ হইবেন। আর ওনারা প্রচুর পরিমাণ জামাইরা আদর করে, আবার জামাইয়ের বন্ধু বান্ধব গেলে তাদেরও অনেক সম্মান করে। যাক, খুব ভালো লাগলো তাদের আপ্যায়ন দেখা। তো এখন চলে যাইতেছি আমাদের স্থানে, আমরা যে জায়গায় থাকি। কারণ মালয়েশিয়াতে মহসিন ভাইয়ের যে শ্বশুর বাড়িটা, এটা একটু আর কি আমাদের থেকে অনেকটা দূরে, আর এই জায়গাটা হচ্ছে একটু গ্রাম। অনেকটাই ভালো লাগলো। এখানে যদি থাকতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। এগ্রিকালচার বিষয়ে যদি আসতে পারতাম, মানে এইসব এলাকা, তাহলে আপনি থাইকা এইসব এলাকা ঘুইরা ফিরা খাওয়া দাওয়া কইরা চইলা পুরাটাই ভালো লাগতো। এক কথা আপনি রাজ করতে পারতেন এইসব এলাকাত। যে সকল বাঙালিরা গ্রাম অঞ্চলে আছে, এগ্রিকালচার বিষয়ে আসছে, তারা অনেকটাই ভালো আছে, অনেকটাই মনে করেন যে শান্তিতে আছে। যদিও রোদের ভিতর কাজ হোক, তারপরও দিন শেষে আপনার একটা শান্তি আছে। এ জায়গায় গেলাম শুধু মালাইরা, এখানে অন্য কোনো কান্ট্রির লোক এ জায়গায় বসবাস না, এখানে শুধু বসবাস করে মালাইরা। তো মালাইদের সাথে চলাফেরা কইরা আপনার ঘুইরা অনেকটাই সুবিধা। যাই হোক, সবাই যারা শহরে আছেন অবশ্যই গ্রামের ভিতরে আসবেন, গ্রাম দেখবেন, গ্রামের যে প্রাকৃতিক এটা দেখলে আপনার অনেকটাই ভালো লাগবে। তো আমরাও দেখলাম, ভালোই লাগলো। তো আপনাদের আসার জন্য অনুরোধ করলাম। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।